রাস্তার দাগ না বুঝলে দুর্ঘটনা হবে। ডাবল হলুদ লাইন, এই দাগের মানে কি? দেখুন, লাইসেন্স সময় এইভাবে প্রশ্ন আসবে। হ্যাঁ, এই দাগের মানে কি? এন পার্কিং করা যাবে না। রাস্তার সাইডে ডাবল হলুদ লাইন থাকলে এন পার্কিং করা যাবে না। দেখুন, এ দেখুন সাদা সাদা এই লাইনের মানে কি? দেখুন সাদা সাদা রাস্তার মাঝখানে থাকে, এই লাইনের মানে হচ্ছে আপনি ওভারটেক করতে পারবেন, ডাইন ইন্ডিকেটার দিয়ে ডাইন বাঁয়েও যাইতে পারবেন, ডাইনেও যাইতে পারবেন। এই দাগ থাকলে মাঝখানে ওভারটেক করা যাবে। আচ্ছা, এই লাইনের মানে কি? সাদা লম্বা দাগ, এই দাগের মানে হচ্ছে আপনি এনে ওভারটেক করতে পারবেন না। হ্যাঁ, ওভারটেক করলে দুর্ঘটনা হবে বা বিদেশের মাঝে ফাইনও খাইয়ে নিতে পারবেন এরকম লাইন থাকলে। আচ্ছা, এই দাগের মানে কি? সাদা হলুদ লাইন, এই ডাইন সাইডের এই লাইনের তারা ওই লাইনে যায় ওভারটেক করতে পারবে, ওই লাইনের তারা ওভারটেক করতে না, যেন লম্বা দাগ হেন ওভারটেক এই সাইডে আইতে পারবে না। আচ্ছা, এই দাগের মানে কি? এই দাগের মানে হচ্ছে এই দাগের মানে হচ্ছে ওভারটেক করা যাবে না। এই লাইনের তারাও এই লাইনে যাইতে পারবে না, ওই লাইনের তারাও এই লাইনে যাইতো না, নো ওভারটেক, বুঝছেন নি?